আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক দেশ কিংবা দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো দর্শক, আজকে আপনার রোজ বৃহস্পতিবার পঞ্চগড় জেলার ঐতিহ্যবাহী কালীগঞ্জ শুকনো মরিচের পাইকারি বাজার থেকে আব্বাস ট্রেডার্সের পক্ষ থেকে কী কী মরিচ ক্রয় করা হয়েছে, কোন মরিচের দাম কত জানতে চেষ্টা করব। দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে মরিচটা আছে এটা ১ নম্বর বিন্দু জিরা মরিচ, ১ নম্বর বিন্দু জিরা লাল টকটকে ঝনঝনে শুকনো, ১ নম্বর বিন্দু জিরা মরিচ আজকে সর্বোচ্চ রেট গেছে ৬,০০০ থেকে ৬,৫০০ টাকার ভিতরে। সেকেন্ড কোয়ালিটি গেছে আপনার হচ্ছে ৫৭০০ থেকে আপনার ৬,০০০ টাকার ভিতরে। আর দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে মরিচটা আছে এটা একটি আপনার হচ্ছে ১ নম্বর চিকুনকাঠি কারেন্ট মরিচ, ১ নম্বর চিকুনকাঠি কারেন্ট মরিচ আজকে সর্বোচ্চ রেট গেছে আপনার হচ্ছে ৭,৭০০ থেকে আপনার হচ্ছে ৮,০০০ টাকার ভিতরে মন, ৪০ কেজিতে মন। এবং হচ্ছে আপনার সেকেন্ড কোয়ালিটি আছে ৭,০০০ থেকে ৭,৫০০ টাকা মন। তো এই মরিচগুলো আপনারা ৬৬ কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনা নিতে পারবেন। দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে মরিচটা আছে এটা আপনার হচ্ছে ১ নম্বর পাবনাই মরিচ, ১ নম্বর চিকুনকাঠি পাবনাই মরিচ আজকে সর্বোচ্চ রেট গেছে ৫,০০০ থেকে ৫,৩০০ টাকা মন। দেখতে পাচ্ছেন এই মরিচটা আপনার অন্যান্য কোমা মরিচের সাথে কালারের জন্য ব্যবহার করা হয়। এটা আপনার হচ্ছে কারেন্ট এবং জিরা এবং ফটকা যে বিভিন্ন মরিচের সাথে গুঁড়া করার জন্য দিলে প্রচুর পরিমাণে কালার এবং ঝাল একটি ভালো পারফরমেন্স পাওয়া যায়। তো দেখতে পাচ্ছেন প্রচুর চাহিদা সম্পন্ন মরিচ, লাল টকটকে ঝনঝনে শুকনা, ১০০ কালার হবে। এই মরিচগুলো ৬৬ জেলায় কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় বস্তা প্রতি ১,০০০ টাকা অ্যাডভান্সের মাধ্যমে আবার স্ট্যাটাস পৌঁছে থাকে। তো স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে মরিচগুলো আপনারা নিতে পারবেন, ঠিক আছে। তো সরাসরি কৃষক পর্যায় থেকে মরিচের আপডেটগুলো আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করি। তো অবশ্যই দর্শক চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না এবং ভিডিওটি লাইক দিয়ে দেবেন। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন এখানে আপনার চুয়াডাঙ্গা, মেহেরপুর এবং কিশোরগঞ্জ এবং হচ্ছে আপনার সিলেটের কিছু পার্টির জন্য মরিচগুলো ক্রয় করা হয়েছে। এটা আপনার ১ নম্বর চিকুনকাঠি কারেন্ট মরিচ, দেখতে পাচ্ছেন লাল টকটকে ঝনঝনে শুকনা ইন্টারন্যাশনাল কোয়ালিটি সম্পূর্ণ মরিচ। আর এদিকে আছে আপনার হচ্ছে কারেন্ট মরিচ, দেখতে পাচ্ছেন এই কারেন্ট মরিচ, এটা হচ্ছে চিকন কাঠি, আজকে সর্বোচ্চ গেছে ৭,৭০০ থেকে ৮,০০০ টাকা মন। এবং আপনার হচ্ছে ৪০ কেজিতে মন, আপনার প্রতি বস্তাতে আপনারা ১ কেজি ঢালন পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন চিকন কাঠি কারেন্ট মরিচ, সর্বোচ্চ হাই কোয়ালিটির সম্পূর্ণ কারেন্ট মরিচ। তো এই পাবনা মরিচটা আপনার হচ্ছে অন্যান্য কমা মরিচের সাথে কালারের জন্য ব্যবহার করতে পারেন। তো কারেন্ট, জিরা, ছ্যাঁকা, ফটকা সকল মরিচের সাথে মরিচটা আপনারা দিয়ে গুঁড়া করতে পারবেন, একটি ভালো পারফরমেন্স পাওয়া যায়, ঠিক আছে। আর দর্শক দেখতে পাচ্ছেন এই মরিচগুলো ইন্টারন্যাশনাল কোয়ালিটি সম্পন্ন মরিচগুলো আপনারা ৬৬ জেলায় কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় বস্তা প্রতি ১,০০০ টাকা অ্যাডভান্সের মাধ্যমে আব্বাস ট্রেডার্স থেকে নিতে পারবেন। তো স্ক্রিনে তাদের নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা হচ্ছে সকল প্রকার মরিচগুলো নিতে পারবেন। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন দর্শক এখন আমদানি আপনার হচ্ছে শেষ পর্যায়ে, কৃষকের মরিচ প্রায় শেষ। হ্যাঁ, তো এখন এই কারণে বাজার এখন অনেকটাই বাড়তি। তো যারা নিবেন কারেন্ট, জিরা, ছ্যাঁকা, ফটকা সকল মরিচ আজকে আব্বাস ট্রেডার্সের পক্ষ থেকে ক্রয় করা হয়েছে। দেখতে পাচ্ছেন এক এক জায়গায় এক এক মরিচ ঢিপলি করা হয়েছে। তো আজকে ফটকা মরিচের রেট দিতেছে আপনার হচ্ছে কারেন্ট ফটকা ৮০ টাকা, কারেন্ট জিরা মিক্স ফটকা আপনার হচ্ছে 65 টাকা এবং নর্মাল ফটকা 50 টাকা এবং কারেন্ট জিরা ছ্যাঁকা ফটকা সকল মরিচ আব্বাস ট্রেডার্স থেকে ক্রয় করা হয়েছে। তো দর্শক, এটা আপনার হচ্ছে 1 নম্বর বিন্দু জিরা মরিচ। 1 নম্বর বিন্দু জিরা মরিচ সর্বোচ্চ রেট গেছে 6000 থেকে 6500 টাকা মন চিকন ঘাটি, এবং সেকেন্ড কোয়ালিটি গেছে আপনার হচ্ছে 5700 থেকে 5000 টাকা। আর 1 নম্বর চিকন ঘাটি কারেন্ট মরিচের সর্বোচ্চ রেট গেছে 7700 থেকে 8000 টাকার ভিতরে, সেকেন্ড কোয়ালিটি গেছে 7500 টাকা ভিতরে, 7000 থেকে। তো এই মরিচগুলো আপনারা 66 লেকুটারি কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনা বাস্তবতে 1000 টাকা অ্যাডভান্সের মাধ্যমে আব্বাস ট্রেডার্স থেকে নিতে পারবেন। তো তাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবেন, নাম্বার থেকে যোগাযোগ করে মরিচগুলো আপনারা সর্বোচ্চ রেকর্ড কম দামে 66 লাইন নিতে পারবেন। তো দর্শক, অবশ্যই আপনারা হচ্ছে সরাসরি কৃষক পর্যায় থেকে মরিচের আপডেটগুলো আপনাদের জানতে চেষ্টা করি। তো অবশ্যই এই মরিচগুলো আপনারা হচ্ছে সরাসরি কৃষক পর্যায় থেকে আপনারা নিতে পারবেন। হ্যাঁ, তো 2 টাকা কমিশনের মাধ্যমে, কেজিতে 2 টাকা কমিশনের মাধ্যমে আব্বাস ট্রেডার্সের মরিচগুলো 64 জেলাতে পৌঁছে থাকে। তো যারা নেবেন 66 কুটারি কন্ডিশনে যে কোনো ব্যবস্থা নেন বস্তাপতি 1000 টাকা অ্যাডভান্সের মাধ্যমে মরিচগুলো নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে। দর্শক, অবশ্যই চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আর এই মরিচগুলো আপনারা হচ্ছে 66 জেলায় কুটারি কন্ডিশনে বস্তাপতি 1000 টাকা অ্যাডভান্সের মাধ্যমে নিতে পারবেন, ফিজিক্যালি এসেও নিতে পারবেন। তো দর্শক, অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন লাল টকটকে ঝনঝনে শুকনা এই কারেন্ট মরিচ, প্রচুর চাহিদা সম্পন্ন মরিচ, ইন্ডিয়ান তেজা মরিচের সমতুল্য ঝাল এবং কারেন্ট এবং জিরা মরিচটা আপনারা জানেন যে পঞ্চগড় জেলার ভিতরে সর্বোচ্চ ঝাল হয়ে থাকে এবং তারপরে পাবনা মরিচটা প্রচুর কালারের জন্য অন্যান্য কোমা মরিচের সাথে ব্যবহার করা হয়। তো দর্শক, অবশ্যই আপনারা যাদের যে মরিচ লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে 66 জেলায় নিতে পারবেন। ইতিপূর্বে অনেক ব্যবসায়ী ভাই বোন নিয়ে অনেক লাভবান হয়েছেন এবং প্রতিনিয়ত নিয়ে যাচ্ছেন। তো দেখা হবে অন্য কোনো হাটে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।